মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইনি ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজামি, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। সুবহানাল্লাহ পড়েন। নবীর আগমনে গাছ, বৃক্ষ, তরুলতা, পশু পাখি, ফেরেশতা, আসমান পর্যন্ত খুশি। সুবহানাল্লাহ। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়েছে। ওয়াকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালামের এই আগমন আমাদেরকে সত্য মিথ্যার পার্থক্য বুঝাইয়া দিল। কথা কন ঠিক কি না? এই জন্য মিথ্যাবাদীদের বিরুদ্ধে, স্বৈরাচারীদের বিরুদ্ধে, অপরাধীদের বিরুদ্ধে, সমাজের হোক, পরিবারের হোক, রাষ্ট্রের হোক, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, না হয় তাদের অপরাধ আরো বেড়ে যাবে। কথা কন ঠিক কি না? এই জন্য আমাদেরকে সব সময় আল্লাহর বিধান, নবীর তরিকার উপরে আল্লাহ পাক চলার তৌফিক দান করেন।